আসসালামু আলাইকুম। মায়ের দোয়ায় কি না হয়, ঘটনাটি শুনুন। কোনো এক সময় হযরত মূসা আলাইহিসসালামের অন্তরে এক আকাঙ্ক্ষা তীব্র হয়ে উঠল। সে তার সাথে যিনি জান্নাতে থাকবেন তাকে যেন তিনি দেখতে পান। সুতরাং তিনি এ মর্মে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করে বললেন, হে খোদা, আমি ওই ব্যক্তিকে দেখতে চাই যে আমার সাথে জান্নাতে থাকবে। আল্লাহ তাআলা তাকে বললেন, হে মূসা, তুমি অমুক জায়গায় চলে যাও, সেখান থেকে সেখানে এক কসাই আছে, সেই তোমার সাথে জান্নাতে থাকবে। মূসা আলাইহিসসালাম বড়ই আশ্চর্য হলেন। ভাবলেন, কসাই বেচারা এমন কি আমল করে যার বদলে সে আমার সাথে জান্নাতে থাকার সৌভাগ্য লাভ করেছে। তার মনে বিরাট কৌতূহল জাগল। তাই তিনি কসাইয়ের খোঁজে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন এবং অনেক তালাশ করে তার দোকানে গিয়ে পৌঁছালেন। তিনি কসাইয়ের নিকট আসল পরিচয় না দিয়ে দিনভর কসাইয়ের যাবতীয় কাজকর্ম গভীরভাবে পর্যবেক্ষণ করতে লাগলেন। এভাবে সারাদিন চলে গেল, কিন্তু হযরত মূসা আলাইহিসসালাম কসাইয়ের মধ্যে এমন কোনো অতিরিক্ত আমল দেখলেন না যার কারণে সে এত বড় মর্যাদা লাভ করতে পারে। সন্ধ্যা হতেই কসাই বেচারা বাড়ির দিকে রওনা হলো। হযরত মূসা আলাইহিসসালামও তার পিছনে পিছনে রওনা হলেন। উদ্দেশ্য হলো কসাইয়ের সেই বিশেষ আমল সম্পর্কে অবগত হওয়া। কসাই ঘরে পৌঁছে বিবি ও সন্তান সন্ততির সাথে কথা বলার পূর্বেই বৃদ্ধ মায়ের সেবা যত্ন শুরু করে দিল। প্রথমে সে তার হাত মুখ ধুয়ে দিল, তারপর চামচ দিয়ে মার মুখে খাবার তুলে দিতে লাগলো। হযরত মূসা আলাইহিসসালাম কসাইকে জিজ্ঞাসা করলেন, এই বৃদ্ধা কে? কসাই জবাব দিল, ইনি আমার সম্মানিত আম্মাজান। এদিকে বৃদ্ধা খানা খাওয়া শেষ করেই হাত উঠিয়ে খোদার দরবারে দোয়া করতে লাগলো, হে আল্লাহ, আমার এই ছেলেকে তুমি দুনিয়াতে শান্তিতে রেখো এবং আখিরাতে হযরত মূসা আলাইহিসসালামের সাথে জান্নাতে স্থান দিও। হযরত মূসা আলাইহিসসালাম কসাইকে জিজ্ঞাসা করলেন, তোমার মা তোমার জন্য যে দোয়া করেন তা কি কবুল হয়? কসাই জবাবে বলল, আমার তো মনে হয় আমার মা আমার জন্য যে দোয়া করেন তার এক অংশ কবুল হয়েছে, কেননা আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে সব ধরনের সুখ দিয়েছেন এবং মহাশান্তিতে রেখেছেন। আর দোয়ার দ্বিতীয় অংশ কবুল হয়েছে কিনা জানি না, কারণ আমার জানা নেই যে জান্নাতে হযরত মূসা আলাইহিসসালামের সাথে আমার স্থান হবে কিনা। হযরত মূসা আলাইহিসসালাম বললেন, হে পুণ্যবান ভাই, খুশি হও এবং সুসংবাদ গ্রহণ করো। আমি মূসা আলাইহিসসালাম। আল্লাহ তাআলা তোমার মায়ের দোয়ার দ্বিতীয় অংশও কবুল করেছেন। জান্নাতে তুমি আমার সাথেই স্থান পাবে। প্রিয় ভাই ও বোন, উল্লেখিত ঘটনা শুনে এখন থেকেই আমরা এই প্রতিজ্ঞা করে নিতে পারি যে আমরা সর্বদা পিতামাতার সেবা করব, তাদের মুখে হাসি ফুটাব, কখনো তাদেরকে কষ্ট দিব না, তাদের প্রতিটি কথা অক্ষরে অক্ষরে মেনে চলব। এতে তারা আমাদের প্রতি খুশি হয়ে হয়তো আল্লাহর দরবারে দোয়া করবেন। হতে পারে তাদের এই দোয়াই আমাদের নাজাতের উসিলা হবে এবং আমরা জান্নাতের উঁচু মাকাম লাভ করতে পারব।